ভাই এটা কি গরিবের গিজার?
তোর মেয়েরা গরিবের গিজার 10,000 টাকা লাগে এর ফিটিং আর কিনতে ভাই।
কি ব্যাপার ভাই, শীতকালে আপনি গিজার ফেলাই দিচ্ছেন?
বাদ, এটা বাদ।
বাদ ভাই যেটাই হোক, মানে কেন ফেলাইছেন এটা বলেন তো?
আমি আপনাকে বলি, একটা গিজার 5 থেকে 7 হাজার, আর আনুষঙ্গিক ডাবল পাইপ টানতে হয়, কারেন্টের লাইন করতে হয় 2000, আবার 2000টা মিস্ত্রি চার্জ, 10,000 শেষ।
হ্যাঁ রাইট। আচ্ছা, তাহলে এটা ছাড়া তো উপায় নাই।
এটা আপনার 10,000 টাকা থাকলে আপনি লাগাইতে পারবেন না। কেন কোন তো?
কেন
বেশিরভাগ বাসা বাড়িতে গিজার লাইন করা থাকে না, তাদের জন্য ইনস্ট্যান্ট সমাধান নিয়ে আসছি।
করা থাকে না?
কল ছাড়লেই পানি গরম,
কল ছাড়লেই পানি গরম, কি বলেন ভাই?
কল ছাড়লেই পানি গরম।
একবার ধোঁয়া উঠতেছে তো ভাই এই কলে।
জি, গরিবের গিজার চলে আসছে বাংলাদেশে। এই কলে ডেলিভারি চার্জও ফ্রি আজকে, ধামাকার উপর ধামাকা দিব আজকে।
ভাই আজকে নাকি ডেলিভারিও ফ্রি দিচ্ছেন, আবার নাকি সবচাইতে কম দামে দিচ্ছেন। ভাই ছাড়লে পানি গরম হবে তো?
ছাড়লেই পানি গরম হবে। এই যে দেখেন কত সুন্দর ধোঁয়া উঠতেছে।
তো দেখি আমরা। ও রে দেখেন কত সুন্দর ধোঁয়া উঠতেছে। হ্যাঁ, কল ছাড়লেই পানি গরম।
কল ছাড়লেই পানি গরম, কল ছাড়লেই পানি গরম।
আচ্ছা, এটা কি শুধু গরম শীতকালে ইউজ করবে নাকি?
এটা শীত আর গ্রীষ্ম বর্ষা নাই, বছরে 12 মাসে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, 12 মাসে।
তবে হ্যাঁ, এটা একদিকে ঠান্ডা পানি, একদিকে গরম পানি।
আচ্ছা, মানে একদিকে দিলে ঠান্ডা পানি হবে, আরেকদিকে দিলে হচ্ছে গরম পানি হবে।
হ্যাঁ, গরম পানি হবে। জি,
মানে এইটা যখন ফিটিং করব, এটা ফিটিং অবশ্যই থাকবে।
এটা এরকমই থাকবে।
আচ্ছা, আবার গিজার লাগালে কিন্তু শুধু শীতকাল ছাড়া ইউজ করা যায় না।
গিজার লাগাইলে শীতকাল, আমি আপনাকে বলি, একটা গিজার যখন লাগাইছেন ডাবল লাইন টানতে হবে।
হ্যাঁ রাইট।
বেশিরভাগ বাসা বাড়িতে লাইন থাকে না, আর দেখা গেছে আপনি সারা বছর ইউজ করলেন না, গিজার জং পড়ে যায়।
আচ্ছা রাইট,
এটা কিন্তু এমন না, আপনি যদি শীত 3 মাস ইউজ করেন, শীত শেষে খুলে রেখে দিতে পারবেন, আবার সামনের বছর, আবার সামনের বছর, এইভাবে করে 3-4 বছর চালাইতে পারবেন।
হ্যাঁ খুলে রেখে দিতে পারবেন। আচ্ছা, যেহেতু মানে গরম এবং ঠান্ডা দুইটাই পাওয়া যাবে, তাহলে তো খোলারই দরকার নেই।
জি, খোলারই দরকার নেই।
ভাই এই যে পানি যে আপনি নিছেন, এখনো কিন্তু এই যে ধোঁয়া বের হইতেছে কিন্তু।
জি, ধোয়া বেরোচ্ছে।
হ্যাঁ আচ্ছা ওকে, তাহলে এই যে কলটা হাতে নিছেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই কলটা আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কলের প্যাচ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটাই সাইজ,
জি, এই যে কলটা কিভাবে লাগাবেন জিনিসটা সহজ বলি। এই যে আপনার বাসা বাড়িতে কলটা আছে না, যেটা ছেড়ে পানি নেন, এটা হলো কলের প্যাচ। থ্রেড কিন্তু একটা 3-4, সারা পৃথিবীতে একটাই থ্রেড। এই যে কলটা এখানে লাগানো আছে, দেখেন কত সুন্দর লাগলো।
রাইট।
এটা খুলবেন, খুলে সেম জিনিসটা এই যে কলটা এখানে বসাবেন,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে কলের পিছনেও কিন্তু এখানে সিস্টেম দেওয়া আছে।
কল খুলে কল, হ্যাঁ এই যে কল খুলে কল হয়ে গেল।
এই যে কলটা লাগাই দিলাম, হয়ে গেল।
জি, এখন ফিটিং হয়ে গেল।
এই যে ফিটিং হয়ে গেল। কি বলেন ভাই?
একদিকে গরম একদিকে ঠান্ডা,
আচ্ছা ভাই, গিজার ফিটিং করতে 3,500-4,000 টাকা লাগে, আপনি মিনিটের মধ্যে গিজার ফিটিং করে ফেললেন।
লাগবে না, আপনি নিজে পারবেন। হ্যাঁ, আপনি নিজে পারবেন। এটা কল খোলা কলা যে কল লাগাবেন, সেকেন্ডের ভিতরে গরম পানি পাবেন, কারেন্টের লাইন দিয়ে দিবেন।
হ্যাঁ আচ্ছা, কারেন্টের লাইন।
হ্যাঁ,
আচ্ছা, কারেন্টের লাইন যেখানেই থাকবে সেখানে এটা লাগানো যাবে।
যেখানে থাকবে সেখানে, যদি না থাকে আপনি আলাদা বোর্ড করে নেবেন, 3 বাইশ তার অথবা 5 বাইশ তার দিয়ে ভালো মানের বোর্ড করে নেবেন, সুইচ সিস্টেম রাখবেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন ইউজ করবেন সুইচ দেওয়া থাকবে, ইউজ সুইচ অফ করে নর্মাল কল হিসাবে ইউজ করতে পারবেন। এটা
আচ্ছা, এটা তো মানে যে কোনো লাইনই চলবে, গ্রামের বাড়িতে হোক, ঢাকা শহরে হোক, যে কোনো জায়গায়।
যে কোনো লাইনে। আমি আপনাকে বলি, আমাদের এটা সম্পূর্ণ অটো।
হ্যাঁ অটো।
আপনার 500 লিটার টাঙ্কি আছে, একতলা বাড়ি হোক, দুইতলা হোক, 10 তলা হোক, 20 তলা হোক, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকগুলো আছে, বলে ভাই কম দামি গিজার পাওয়া যায়।
হ্যাঁ
আচ্ছা, কম দামিটা আনছি, তাও যে কোনো জায়গায় লাগাবেন, সব জায়গায় ইউজ হবে। এটা 500 লিটার হোক, 5000 লিটার হোক, হ্যাঁ কোনো সমস্যা নাই।
সব জায়গায় ইউজ হবে। ভাই ছাদ হয়েছে ধরেন 10 তলায়, আমার বাসা হয়েছে নিচতলায়, কোনো সমস্যা নাই।
আবার বাসা নিচতলা, আপনার টাঙ্কি হলো নিচতলায়, তাও কোনো সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, তাও কোনো সমস্যা নাই।
না,
আচ্ছা, যে কোনো জায়গায় ফিটিং করতে পারবেন। এবং টিনের ওয়াশরুমও যদি হয়, বা টিনের ঘরও যদি হয় সেখানেও আপনারা লাগাতে পারবেন।
হবে। আপনার সাধারণত একটা বাড়িতে 500 লিটার ট্যাঙ্কি থাকে, মিনিমাম 500 লিটার হলেই হবে, ঠিক আছে?
রাইট। আচ্ছা আচ্ছা,
তখন আপনি কল ছাড়বেন, গরম পানি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, কল ছাড়ার সাথে সাথেই কিন্তু একেবারে গরম পানি কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন যেটা হচ্ছে এখানে টেম্পারেচার কিন্তু শো করে।
জি,
আচ্ছা, যখন গরম পানি নিব তখনই তো শুধু বিদ্যুৎ বিলটা আসবে নাকি?
বিদ্যুৎ বিলটা আসবে। আপনি যদি সুইচ অফ করে রাখেন, এই যে আমি এখন সুইচটা অফ করে রাখলাম, দেখেন এখন ডিসপ্লে নাই, এখন যেদিকে দিবেন ওদিকে পানি বের হবে।
আচ্ছা, এখন ডিসপ্লে নাই। আচ্ছা, মানে
আপনি কারেন্টের লাইন ছাড়াও পানি পাবেন, পানি পাবেন, নর্মাল পানি।
কারেন্টের লাইন ছাড়াও পানি পাবেন, নর্মাল পানি। আচ্ছা, এটা গোসল করার সময় কতক্ষণ ছেড়ে রাখতে হবে ভাই গরম পানিটা?
আমি আপনাকে বলি, এই যে মনে করেন আমরা কত 2-3 মিনিট ভিডিও ঢুকছি, বালতিটা একটু এদিকে আনেন ক্যামেরাটা।
হ্যাঁ,
ধরেন এই যে আপনি একটা বালতি পানি নিছেন, ধরেন আপনার বালতি, হ্যাঁ, আপনার 2-3 মিনিটে বালতি আধা বালতি নিলেন, 20 লিটার বালতি।
বা হ্যাঁ, আচ্ছা, ধরেন আমার 20 লিটার একটা বালতি আছে। হ্যাঁ,
এখন পানির প্রেশার অনুযায়ী দিবে আর কি, গরমটা একটু কম প্রেশার, ঠান্ডাটা আবার একটু বেশি প্রেশার দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে দেখা গেছে আপনি 5 মিনিটে বালতি ভরে যাবে, 10 মিনিটও লাগতে পারে,
আচ্ছা, প্রথমে ধরেন আমরা কিন্তু 20 লিটার মধ্যে সর্বোচ্চ 5 লিটার গরম পানি নেই।
5 লিটার নিলেই হবে।
আচ্ছা, ধরেন 15 লিটার আমরা প্রথমে ঠান্ডা পানি ছেড়ে নিলাম, তারপরে হচ্ছে 5 লিটার আমরা গরম পানি নিলাম, মিক্স করে নিলাম, তাহলে কিন্তু হয়ে গেল।
হ্যাঁ, গরম পানি মিক্স করে নিলেন, জি হয়ে গেল।
আর এই 5 লিটার গরম পানির জন্য কতক্ষণ ছেড়ে রাখতে হবে?
5 লিটার গরম পানি হইতে কি 1 ঘন্টা লাগবো?
না, সর্বোচ্চ।
লাগবো মাত্র 5 মিনিট, 3 মিনিট, 4 মিনিট। এটা হলো প্রেশারের উপর ডিপেন্ডেন্ট, আপনার কলের প্রেশারের উপরে।
আচ্ছা, প্রেশারের উপরে। আচ্ছা
আমরা এখানে একটা নর্মাল ট্যাঙ্কি সেট করি, দেখেন একটু।
আচ্ছা,
আমরা এই যে দেখেন গ্যাসের যে পাইপের লাইন, ওই তার দিয়ে, ওই পাইপ দিয়ে দেখেন পানি আসতেছে।
হ্যাঁ, আর বাসা বাড়িতে কিন্তু পাইপের লাইনটা আরো মোটা থাকে, এত মোটা থাকে।
এই যে এত মোটা, 3-4 বলে যেটাকে, 3-4, হ্যাঁ আরো বেশি আসবে।
আচ্ছা, তার মানে প্রেশারটা আরো বেশি আসবে।
দেখেন কত সুন্দর প্রেশার বের হচ্ছে এখান দিয়ে, আমরা যে পাইপটা লাগাইছি আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, আরো বেশি হবে,
বাসা বাড়িতে আরো বেশি হবে, বেশি হবে। এটা হলো আপনার লাইন কিরকম করা তার উপরে ডিপেন্ড করা, হ্যাঁ ঠিক আছে।
ডিপেন্ড করে। আচ্ছা, ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন। আজকে অবিশ্বাস্য একটা প্রাইস থাকবে এই গিজার কলে, যেটা হচ্ছে গরিবের গিজার, ধনী গরিব সবাই নিতে পারবে।
এটা গরিবের গিজারটা আসলে গরিবকে কোনো কিছু বলা না, এটা হলো অনেকে স্বাদ আছে, সাধ্য নাই।
হ্যাঁ, সাধ্য নাই।
অনেকে আমরা 3000 4000 টাকা বিক্রি করছি এটা। তো এটা এমন একটা আনছি, এটা কিন্তু অরিজিনাল পিতল করাটা।
রাইট রাইট,
হ্যাঁ, যারা কম দামে খুঁজে ওই ভাই বোনদের জন্য, যারা ভাই আমার 3000 দিয়ে নিতে পারছে, আরেকটু কমের ভিতরে হয় কিনা, এই যে এটা নিয়ে আসছে আরেকটু কমের ভিতরে।
অরিজিনাল পিতল করা। আচ্ছা আচ্ছা, এই যে পিতল করা যে আছে এটা দেখাই দিই আমরা।
হ্যাঁ এই যে দেখেন, এই যে পিতল করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
পিতল করাটা মেন কি, এটা হয় প্লাস্টিকের, পুরোটা প্লাস্টিকের হইলে এটা কিন্তু একটা মোটামুটি 1 কেজি ওজন হয় পুরো প্যাকেটটার, ভেঙে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্লাস্টিকের হলে কিন্তু এটা ভেঙে যায়, নষ্ট হয়ে যায়।
পিতলটা হইলে জং মরিচা পড়বে না, ভেঙেও পড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার দেখেন এখানে যে এই সাপোর্ট গুলো দিছে, এটা অনেক মোটা, হেভি, ঠিক আছে, ভাঙবে না কখনো, মানে মজবুত থাকবে টোটালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগিয়ে দিবেন।
এটা এই যে লাগাই দিবেন, ফিটিং হয়ে যাবে।
দেখেন এইটা কিন্তু আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আরেকটা কি অফার আছে?
আজকে আরেকটা অফার আছে, এইটার শাওয়ার সহ একটা মাল হয়, জি শাওয়ার সহকারে, এই যে শাওয়ার সহকারে।
শাওয়ার সহ। হ্যাঁ, রাইট,
এটার দাম কত আজকে হতে পারে জান, 5 মিনিট সময় দিলাম, 5 মিনিটের মধ্যে যদি সঠিক দাম বলতে পারে তাহলে এটা গিফট।
আচ্ছা, 5 মিনিট সময় দিলাম। আচ্ছা, ওকে, আপনারা কমেন্ট করেন কত হবে আজকে এই শাওয়ার সহ কল গিজারের দাম বলতে পারলে কিন্তু একটা গিফট।
গিফট। এবং সর্বোচ্চ শেয়ারকারী যিনি হবেন তাকে অর্ধেক দামে দিব এটা।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারী, আচ্ছা, তাকেও কিন্তু অর্ধেক দামে কিন্তু সর্বোচ্চ শেয়ারকারী হইতে হবে।
সর্বোচ্চ শেয়ারকারী হতে হবে, সর্বোচ্চ শেয়ারকারী।
দেখেন গিজার কিন্তু আসলে অনেকের সামর্থ্য থাকে না, কিন্তু এই শীতে কিন্তু অনেক প্রচন্ড ঠান্ডা হয়, পানিগুলো গোসল করতে পারে না, ইউজ করতে পারবে না। অনেক সময় কিন্তু আমাদের বৃদ্ধ বাবা মা আছে, অজু করতে সমস্যা হয়, সেক্ষেত্রে হুম হুম এগুলো ইউজ করে।
বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা যারা আছে তারা কিন্তু এগুলো ইউজ করে, কারণ সৌদিতে দিনে গরম রাতে ঠান্ডা, মধ্যপ্রাচ্যে আর কি।
আচ্ছা আচ্ছা, রাইট,
তো ওনারা এগুলো চিনবেন। তো ওনারা অনেক সময় আমাদের ফোন দেয়, ভাই বাড়িতে তো বাচ্চা কাচ্চা আছে, বৃদ্ধ বাবা মা আছে, তো এটা নিলে ভালো হবে কিনা।
হুম, আচ্ছা
একটা জিনিস আপনাকে দেখায় দেয়, অনেকে বলে কারেন্টটা শর্ট করবে কিনা।
আচ্ছা, হ্যাঁ,
এটা কয়েল যেটা, এই যে কয়েলটা, এই কয়েলে একটা পয়েন্ট, এই কয়েলে একটা পয়েন্ট, এই দেখেন সিরামিক করা কিন্তু লাইনের মাঝখানে, ঠিক আছে।
আচ্ছা, সিরামিক করা, রাইট,
সিরামিক করা থাকলে কখনোই কারেন্টটা শর্ট করবে না, শর্ট করবে না।
কখনোই কোনো শর্ট করবে না।
এবং কারেন্টের লাইন একদিকে এবং পানি টাঙ্কি কিন্তু আরেকদিকে, আরেকদিকে।
আচ্ছা, গরম হবে কিন্তু আরেক দিকে, যেটা হচ্ছে কয়েলের মাধ্যমে।
এই যে দেখেন, এই যে এটা, হ্যাঁ দেখায় দেই, এই যে দেখেন
আমরা সেটাও একটু দেখাই দিব। দেখেন এরকম একটা কল, শীতে গরম, গরমে কিন্তু ঠান্ডা পানি আপনারা পাবেন এই কল দিয়ে।
কয়েলটা এদিকে, কারেন্টের আর একদিকে, দুটার কাজ আলাদা সম্পূর্ণ।
আচ্ছা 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 আচ্ছা, সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ
আচ্ছা, শাহেদ আছে আমাদের সাথে, বলতেছে 2500 টাকা হতে পারে। আপনারা কমেন্ট করেন, কমেন্ট করে জিতে নিতে পারেন কিন্তু এই শাওয়ার সহ কলটা দাম বলতে হবে। আচ্ছা, আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই কলটা কিন্তু একেবারে ফ্রি থাকবে।
দাম বলতে হবে সঠিক দাম, অর্ধেক দামে, জি
ডেলিভারি চার্জও ফ্রি পাবেন যারা কিনবেন, এবং সারা বাংলাদেশ আপনারা ডেলিভারি ফ্রি থাকবে, হোম ডেলিভারি।
ফ্রি থাকবে, হোম ডেলিভারি।
আচ্ছা, আমরা আবার একটু গরম পানিটা দেখাই দিই।
এই যে দেখেন এক সেকেন্ডে গরম পানি, হ্যাঁ এক সেকেন্ডে গরম পানি পাবেন।
আচ্ছা, এটা ইউজ করার সিস্টেমটা একটু বলে দিবেন ভাইয়া।
ইউজ করার সিস্টেম একদম ইজি।
আচ্ছা,
এই যে দেখেন এখানে আমরা বোর্ড করে রাখছি, হ্যাঁ কারেন্টের লাইন দিতে হবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ
কারেন্টের লাইনটা যখন আপনি দিবেন, এখন আমরা কলটা ছাড়বো, দেখেন এখানে ঠান্ডা পানি পড়তেছে না, ছাড়বো, পানি সঠিক আছে কিনা গেল।
হ্যাঁ, আচ্ছা, আগে হচ্ছে কলটা ছাড়বো। আচ্ছা,
এখন আমি গরম পানি দিব, গরম পানি কিন্তু চলে আসছে ডিসপ্লে।
হ্যাঁ, চলে আসছে, রাইট।
হ্যাঁ এখন আপনি বালতিতে ইউজ করতেছেন, ইউজ টিউজ করা শেষ, কলটা বন্ধ করলেন, সুইচটাও বন্ধ করে রেখে দিবেন।
আচ্ছা আচ্ছা, সুইচটাও বন্ধ করে রেখে দিলেন,
তাহলে হবে কি, এটা সম্পূর্ণ নিরাপদ।
রাইট।
আপনি সারাদিন এখন নর্মাল কল হিসেবে ইউজ করেন,
আচ্ছা, এইভাবেই আপনারা ইউজ করবেন, তাইলে বছর পর বছর এই কলগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন।
করতে পারবেন। জি
আচ্ছা, এবং দেখেন এটা কিন্তু 100% এসএস এর জিনিস। আর যদি গোসল করার সময় পানি যদি কলের উপরে পড়ে বা এটার উপরে পড়ে, কোনো সমস্যা নাই তো?
এইটা IP60, এই দেখেন IPX4, মানে ওয়াটারপ্রুফ গ্রেড কেমন এটা IPX4, এটার মধ্যে পানিতে ভিজা রাখলেও ভিতরে পানি যাবে না, না 100% ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ, ভিতরে পানি যাবে না, 100% ওয়াটারপ্রুফ। আচ্ছা, ওকে, অনেকে কমেন্ট করতেছে, কমেন্ট করতে থাকেন। দেখেন 2800 টাকা বলতেছে, 2650, 2800, 2150, 1800 টাকা শাওয়ার সহ, যেটা 2800-র নিচে,
2800 নিচে থাকবে আজকে। 2800 কেন বলতেছে জানেন? আরো কিছু মাল আমরা বিক্রি করছি, ওগুলো একটু দাম ছিল, এখন কাস্টমারের জন্য কম দামে পাইছি, কম দামে বিক্রি করব।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার কাস্টমার হ্যাপি থাকবে, সোজা কথা হলো এটা, কম দামে পাইছি কম দামে বিক্রি করব।
রাইট রাইট। আচ্ছা, ওকে, শাওয়ারটা কিভাবে ইউজ করবে ভাইয়া?
শাওয়ারটা হলো এই যে আপনার কলটা না, এই কলের এই যে মাঝখানে অ্যাড হবে, এটা মাঝখানে অ্যাড হবে।
হুম, আচ্ছা, এইটা এই মাঝখানে অ্যাড হবে।
এরপর এখান থেকে চেঞ্জার দিয়ে চেঞ্জ করে নেবেন।
আচ্ছা, যখন শাওয়ার ছাড়বেন তখন এইটা দিয়ে দিবেন।
এই যে এইদিকে দিয়ে দিলেন, এখন শাওয়ার, এদিকে দিলে কল।
আচ্ছা, এইদিকে দিলে কল। আচ্ছা
হ্যাঁ, তবে শাওয়ার যারা নেবেন আমি বারবার বলে দেই, শাওয়ারে এই যে পাইপটা না, এটা একটু চিকন।
আচ্ছা,
এই পাইপটার জন্য যাদের একটু বড় বাড়ি আছে, যেমন 4-5 তালা অথবা 2-3 তালা, একটু টাঙ্কি বড়, তারা নিলে হ্যাপি থাকবে, কারণ এটা সুন্দরভাবে ফোর্স আসবে।
হুম, আচ্ছা,
আর যাদের নাই তারা আমি বলবো শুধু কলটাই নিবেন, বালতিতে মগে জগে মিক্স করে ইউজ করবেন।
আমার মতে শাওয়ার ছাড়া নেওয়াটাই বেটার।
হ্যাঁ, অনেকে শাওয়ার মনে করেন বাথরুমে ঝর্ণা নাই, তারা নিতে পারে, অন্যান্য ইউজের জন্য নিতে পারে, একটার মধ্যে দুটো অপশন পাইলেন, এই জন্য তাদের জন্য, ঠিক আছে।
হুম, নিতে পারে। আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে আমরা আবার একটু পানিটা গরম করে দেখাই।
এই যে
দেখেন ছাড়ার সাথে সাথেই পানিটা আপনারা গরম পাবেন।
গরম,
আপনারা কমেন্ট করতে থাকেন কত হবে শাওয়ার সহ আজকে এই গিজার, ইনস্ট্যান্ট গিজারের দাম। দেখেন সাথে সাথেই কিন্তু আপনারা পানিটা একেবারে গরম পেয়ে যাবেন।
এই দেখেন, এই যে ডিসপ্লে আসতেছে কতটুকু আছে, এটা 40 থেকে 80 100 যতটুকু দরকার এটা সময় অনুযায়ী দিবে আপনাকে।
দেখেন এটা কত ডিগ্রি পর্যন্ত হবে ভাইয়া? হ্যাঁ,
এটা কিন্তু সম্পূর্ণ অটো, অটো অটো।
সম্পূর্ণ অটো। আচ্ছা ওকে, দেখেন এই যে দেওয়ার সাথে সাথে কিন্তু একেবারে ধোঁয়া উঠতেছে কিন্তু পানি থেকে। দেখেন চমৎকার এই জিনিসটা কিন্তু এই শীতের কালে, শীতের সময় কিন্তু প্রচন্ড দরকার।
জি,
মানে নামমাত্র টাকায় কিন্তু আপনারা এই গিজার, কল গিজারটা নিতে পারবেন।
আজকে অবিশ্বাস্য দামে দিব ভাই।
আবার এইখানে দেখেন গরমের সময় আপনারা ইউজ করতে পারবেন, কারণ এখানে কিন্তু এই যে হিট, হ্যাঁ আচ্ছা,
এই যে ঠান্ডা, কলের যে ঠান্ডাটা ওইটা পাবে এখন। মাঝখানে অফ, এদিকে হলো গরম পানি।
এইদিকে হচ্ছে গরম পানি।
আচ্ছা
দেখেন কতটা গরম, এটা কিন্তু ধোঁয়া দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। দেখেন হ্যাঁ,
আচ্ছা, আমি আপনাকে একটা জিনিস বলি, এই যে আমরা কলটা হয়তো 1 মিনিটে মগ ভরে গেছে, ধরেন 30 সেকেন্ড 1 মিনিটে মগ ভরে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যে গরম, এটা সাথে 3 মগ আরো মিক্স করে নিতে হবে আপনাকে।
আচ্ছা, দেখেন প্রচন্ড গরম হয়েছে কিন্তু, ধোঁয়া উঠতেছে একবারে।
হ্যাঁ, এটা ধোঁয়া উঠতেছে, এই পানি তো আপনি সরাসরি নিতে পারবেন না কখনো, এটার সাথে মিক্স করে নিতে হবে, মিক্স করে ইউজ করবেন।
রাইট রাইট। আচ্ছা, একেবারে সেফটি একটা প্রোডাক্ট নিঃসন্দেহে আপনি নিতে পারেন।
জি
আর এইটা কিন্তু থাকবে হচ্ছে, প্যাকেটটা থাকবে এরকম।
জি, প্যাকেট একটা যেটা শাওয়ার সহ প্যাকেট হলো এইটা।
দেখেন হ্যাঁ, শাওয়ার সহ প্যাকেট থাকবে এইটা।
হ্যাঁ, আর যেটা শাওয়ার ছাড়া একদিকে এরকম ডিজাইন, আরেকদিকে হলো এরকম ডিজাইন,
আচ্ছা আচ্ছা, শাওয়ার ছাড়া শুধু কল।
শুধু কল যেটা।
আচ্ছা দেখেন instant electric heating water heater কিন্তু।
হ্যাঁ, আর basin হলো এইটা, বেসিনে প্যাকেট চেঞ্জ হতে পারে, বেসিনে মালটা হলো এটা দেখায় দেই, যেটা নিচ থেকে আসবে, সিং তো ওয়াল থেকে আসে, বেসিন যেটা ওয়াশ বেসিন আমরা হাত মুখ ধুই যেটাতে, ওটা নিচ থেকে আসবে, এটাও আছে, এটা আছে।
আচ্ছা আচ্ছা, বেসিনের জন্য যারা বেসিন বা সিঙ্কে ইউজ করবেন। আচ্ছা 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 আচ্ছা, এটাও আছে। হ্যাঁ, শুধু ওয়ালেটটা আছে, পিলার কক।
তারপর ওয়ালেটটা আছে, এটাকে বলে পিলার কক, এটা বলে বিপ কক, ঠিক আছে।
আচ্ছা রাইট, শাওয়ার ছাড়া হয়, শুধু কল।
এটা শাওয়ার সহ হয়, শাওয়ার ছাড়া হয়, এটা শুধু হলো কল। জি
আচ্ছা ওকে, শাওয়ার সহটা দাম বলতে হবে নাকি?
জি, শাওয়ার সহকারে।
শাওয়ার সহটা আপনার দাম বলেন।
আর 1 মিনিট বাকি আছে,
আর 1 মিনিট বাকি আছে, আমরা প্রাইসটা অবশ্যই বলে দিব। 2650 টাকা বলতেছে, 2300 টাকা বলতেছে, 1800 টাকা বলতেছে, 2200 টাকা বলতেছে।
বলুক।
আচ্ছা বলতে থাকেন আপনারা, আমি ফাঁকি দিয়ে একটু ঠিকানাটা দেখাই দিই।
আচ্ছা, ঠিকানা হলো এইটা, Safiya Enterprise.
দেখেন যারা, আচ্ছা Safiya Enterprise,
তবে এই দুটো নাম্বারে কল দিলে আপনি এই অফার প্রাইজে পাবেন না।
আচ্ছা, একটা নাম্বার আছে
অফার প্রাইস স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া শুধুমাত্র ওইটার জন্য, কারণ এই মালটা আমরা আমাদের অন্যান্য মালের প্রোডাক্টের দাম বেশি।
আচ্ছা, এই যে এই বোর্ডটা দেখাই দিই।
এখন যে আপনি বলেন ভাই আমাকে এটা দেন, এই যে ঠিক আছে, এই যে দেখেন, এই যে এটা হলো টেম্পোরারি, শুধুমাত্র কাস্টমারের ভালোর জন্য, কম দামে দেওয়ার জন্য এটা আমরা রাখছি।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের দোকানের নাম্বার, ঠিক আছে, এই নাম্বারটা শুধু যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা স্ক্রিনশট দেন। Safiya Enterprise, এটা হচ্ছে Dhaka New Market kacha bazar, Bonolota Super Market এর দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 17।
হ্যাঁ, দোকান কিন্তু আমাদের এই যে নাম্বার 17,
আর দোকানে কিন্তু এই দুইটা নাম্বারও আছে, কিন্তু এই কলের অফারটা নিতে হলে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে হবে,
এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই নাম্বারে যদি ই করেন তাহলে স্ক্রিনশট দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনি কোনটা দেখছেন, ঠিক আছে।
স্ক্রিনশট পাঠাতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে, আমি এখন কমেন্টটা অফ লিখে দিই, এখন আর কমেন্ট করলে হবে না।
অফ লিখে দেন। জি,
যারা কমেন্ট করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, আরেকটা জিনিস বলে দেই, অনেকে এটা বাসায় নিয়ে যেহেতু নিজে ফিটিং করবেন, এখন দেখা গেছে একটা থ্রেড টেপের যাই দাম হোক, এখন এটার জন্য আবার রিক্সা ভাড়াতে বাসার থেকে হার্ডওয়্যার দোকানে যেতে হবে।
যেতে হবে।
আপনাদের কষ্টের কথা চিন্তা করে আমি এই থ্রেড টেপটাও দিয়ে দিব ভাই, এই টেপটাও আপনার সাথে দিয়ে দিব।
আচ্ছা, এই টেপটাও সাথে থাকবে। আচ্ছা, এই যে যত টাকাই হোক কিন্তু এটা কিন্তু খুবই প্রয়োজনীয়, যখন পাওয়া যায়।
টাকার বিষয় না কিন্তু এটা, আপনি বাসায় আপনি হোম ডেলিভারি পাবেন, এটা কিন্তু হোম ডেলিভারি যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, Home delivery.
এখন দেখা গেছে আপনি লাগাবেন, নিজে লাগাবেন, এখন থ্রেড টেপ নাই, যে কেউ পারবে ভাই।
আচ্ছা, এটা কিন্তু যে কেউ লাগাতে পারবে।
কল খুলে যে সহজ বললাম তো, এটা হলো আপনার কলের জায়গা, এই যে কলটা লাগানো আছে, ঠিক আছে, এই যে লাগালেন এটা, হ্যাঁ, এটাতে পানি পড়তেছে, এটা খুলবেন, এটা খুলে আপনি এই যে এটা লাগাই দিবেন, এই যে এটা থ্রেড কিন্তু একই একই থ্রেড, জি, নাট বল্টুতে সাথে থাকবে, এই যে শেষ লেগে গেল, ফ্রি থাকবে সম্পূর্ণ, ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এইটা লাগাই দিবেন, একই কিন্তু, এটা কিন্তু সাথে থাকবে, এই নাট বল্টু কিন্তু সাথে থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে একটা থ্রেড টেপ কিন্তু ফ্রি থাকছে, ডেলিভারি চার্জও ফ্রি থাকছে। আচ্ছা, তাহলে কলের, শুধু কলের প্রাইস কত থাকবে ভাই?
শুধু কল যেটা এটা এবং হলো এই যে এইটা, এই দুটো একই প্রাইস,
হ্যাঁ, আচ্ছা, সিঙ্ক বেসিনের জন্য হোক আর যে শুধু কল হোক, প্রাইস থাকবে এক, কত থাকবে?
কল হোক মাত্র 2150, 50, 2150, জি জি জি, এই কল
2150। এই কল মাত্র 2150 টাকায়, আবার ডেলিভারিও ফ্রি।
2150 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
এটা কয়দিনের অফার দিচ্ছেন ভাই?
এটা থাকবে মাত্র 48 ঘন্টার অফার।
মাত্র 48 ঘন্টা।
হ্যাঁ, প্রোডাক্ট আছে দেখেন, এই যে দেখেন, এই যে এই কয়েক কার্টুন পাইছি শুধু, এগুলা শেষ, প্রোডাক্টও শেষ।
আচ্ছা, এই কয়েক কার্টন আছে শুধু। আচ্ছা, মাত্র 2150 টাকায়, 2150 টাকায় 48 ঘন্টার অফার।
50 টাকা, 48 ঘন্টার অফার। জি
আপনারা এই কলগুলো কিন্তু নিতে পারতেছেন।
হ্যাঁ,
এই শীতকালে কিন্তু এগুলো খুবই দরকারি জিনিস, খুবই ইজি জিনিস কিন্তু।
দরকারি জিনিস। হ্যাঁ, শাওয়ার সহ যেটা আছে মাত্র 2499 টাকা।
আচ্ছা, এখন আমরা শাওয়ার সহ কলটার প্রাইস বলবো। 2499, মাত্র 2499 টাকা।
জি,
এটা হচ্ছে শাওয়ার সহ, এটা স্ক্রিনশট দিতে হবে কিন্তু।
শাওয়ার সহ, জি জি জি,
আচ্ছা, আপনি আবার একটু ধরেন দর্শক যারা নিতে চান এইভাবে স্ক্রিনশট দিবেন, তাহলে কিন্তু আপনারা 2150 টাকায় পাবেন।
2150। এটা হলো ওয়ালের 2150, এটা ভেসিনের 2150, এটা হলো শাওয়ারের, এটা হলো 2499।
2150, 2150। আচ্ছা, শাওয়ারের 2499 টাকা, 48 ঘন্টার অফার কিন্তু।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, 48 ঘন্টার অফার।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম হলো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটা আমাদের স্ক্রিনশট পাঠাবেন এই ভিডিওর, যে ভাই আমি এই কলটা নিতে চাই, ঠিক আছে, তাছাড়া দিতে পারবো না, কারণ আপনি ফোন দিলে বলো 250, কারণ আমাদের 250 টাকার প্রোডাক্টে বিক্রি করতেছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কিন্তু বলতে হবে ভাই যে আমি এই 2150 টাকার কলটা দেখেছি।
হ্যাঁ, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে কোনটা দেখছেন যে আমি এই কলটা দেখছি, এটা পাঠায় দেন, পাঠায় দিব।
রাইট রাইট, ওকে।
ঠিক আছে, গরম পানি কোনো অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়াই সারা বাংলাদেশে, অ্যাডভান্স ছাড়া।
তাহলে কোনো অ্যাডভান্স লাগবে কিনা ভাইয়া? অ্যাডভান্স ছাড়াই সারা বাংলাদেশ থেকে আপনারা কলগুলো নিতে পারবেন, তার মানে দেখে শুনে চেক করে তারপর নিতে পারবেন।
জি জি অবশ্যই।
আচ্ছা ওকে, শুধু কল নিলে কিন্তু পাবেন হচ্ছে 2150 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
2150, জি।
শাওয়ার সহ যদি নেন তাহলে প্রাইস থাকবে 2499 টাকা, delivery charge free.
2499 Free,
Full cash on ডেলিভারিতে আপনারা অর্ডার করতে পারবেন, শুধুমাত্র নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা দিবেন।
মোবাইল নাম্বার দিয়ে।
আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন Safiya enterprise, Dhaka new market
New market, Bonolota kacha bazar, দুই তলায়, দোকান নাম্বার 17।
17।
জি।
দ্রুত যোগাযোগ করেন, 48 ঘন্টার মধ্যে কিন্তু নিতে হবে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।